36তম হাওড়া জেলা বইমেলার উদ্বোধন করলেন গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরী। উপস্থিত ছিলেন খাদ্য প্রক্রিয়াকরণ ও উদ্যান পালন মন্ত্রী অরূপ রায়, বিধায়ক ও হাওড়া জেলা সদর তৃণমূলের সভাপতি কল্যাণ ঘোষ, ডক্টর রানা চট্টোপাধ্যায়, সীতানাথ ঘোষ, জেলাশাসক পি দীপাপ্রিয়া, জেলা পরিষদের সভাধিপতি কাবেরী দাস, সহ সভাধিপতি অজয় ভট্টাচার্য সহ আরও অনেকে। রাজ্যের জনশিক্ষা প্রসার ও গ্রন্থাগার পরিষেবা দপ্তর এবং স্থানীয় গ্রন্থাগারের উদ্যোগে বালির এসি মাঠে আয়োজিত এই বইমেলা আগামী 14ই জানুয়ারি পর্যন্ত চলবে। প্রতিদিন দুপুর 12:30 থেকে রাত 7:30 পর্যন্ত মেলা চলবে। ছোট বড় মিলিয়ে প্রায় 70টি স্টল থাকছে মেলায়। প্রথম দিনই মেলায় উপচে পড়া ভিড় ছিল। রোজই মেলায় নানা সাংস্কৃতিক অনুষ্ঠানেরও ব্যবস্থা করা হয়েছে। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
কি করেছেন সেটা বললে তো ওখানে এটা বোম ফাটার মতন হবে, এবিপি ছাপবে না, বলবে না, এটাও বলে দিচ্ছি আমি। সেটা কি, বস্তায় ভরে ভরে মালদার কোনো হোটেল থেকে উত্তর দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ বস্তায় ভরে ভরে টাকা আনতেন। সিদ্দিকুল্লাহ চৌধুরী কথা বলছে ওই ব্যক্তির জন্য, উত্তর দিতে পারবেন?